আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনার? আশা করি আপনারা ব্যাকেই ভালো আছেন। তো হেনির হোলা মানেই কিন্তু আগুন। তো বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু বেশি বেশি অন্যরকম হবে, কারণ হলো যে তো আপনারা যেগুনে মানে বিদেশ যাইবেন আর কি, তো বিদেশ যাইবেন তিন দিনের ট্রেনিং করা লাগে না। মূলত আইও যামু গই, হয়তো আপনারা ভিডিও ইয়ে নাই যাইবেন হরে দেখবেন আর কি, যাইবেন আগে দেখতেন না, যতক্ষণে দেখেন ততক্ষণে আইও তো গেছি গই। তো যাইবার লাই বিদেশ যাইবার লাই আমরা তিন দিনের ট্রেনিং দর লাগে, বুঝছেন নি? তো তিন দিনের ট্রেনিং ইয়া কোনা না যাই দিতে হবো, কি কি আসল বিষয় এগিন কিন্তু অনেকে জানে না, যে এটা আমিও জানি না। তো মূলত যা আই যা যা এক্সপিরিয়েন্স করবো, মানে আই যা যা অভিজ্ঞতা নিমু সব কিছু আনার করে শেয়ার করবো, ঠিক আছে? তাইলে বন্ধুরা দেখতে থাকেন ভিডিও।
তো বন্ধুরা আপনারা তো জানেনই এই জন্য বাইরে তো হইলা কিন্তু চলে এসেছি খেপাঘাট, খেপাঘাটের তুন চলে এসেছি কোনটে সিএনজি স্টেশনে। তো ইয়েন হলো জানটা পরশুরাম সোনালী ব্যাংকের নিচে। তো হিয়ন তুন চলে যাবেন একবার ডাইরেক্ট মহিপাল, মহিপাল ফ্লাইওভারের নিচে। আনগরে যাইতে বলছে তো নোয়াখালী রাস্তার মাথায় ইয়ন তুন কিন্তু ফেনী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে যায় এরকম সিএনজি বা অটো হাইবেন হিয়ন করে যাবেন। এই যে ইয়েন হলো জানটা ফেনী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। তো ইয়েনে আইবার পরে কিন্তু আনগরে ভিসা কপি আর পাসপোর্টের কপি লইরে বায়োমেট্রিক অফিসে হাঁটাইব। তো আন্ডা আবার চলে এসেছি মহিপাল। তো মহিপাল তুন রিক্সা কাল লইরে যাই হচ্ছে যে জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস। তো ইয়েন কিন্তু রামপুরের দিকে হরে। তো আপনারা কিন্তু মহিপাল নুন বিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে কিন্তু যাবেন গই জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসে। তো ইয়েনে যাইবার হরে কিন্তু ভিসা কপি আর পাসপোর্টের কপি লই রান্না করে প্রবাসী ব্যাংকে হাঁটাইব দুশো টাকা ব্যাংক ডাপ করবার লাই।
তো বন্ধুরা আপনারা যেগুলো ট্রেনিং করবেন তো সেগুলো মনে করেন যে হইলে আগে পাসপোর্টের কপি আর ভিসা কপি লই রে আর কি ব্যাংকে যাই টাকা জমা দিতে হবে। চলেন তাহলে আমরা কেন এনে যাই আপনার করে দেখাই।
বন্ধুরা আপনারা যিয়ানে ফিঙ্গার দিতে গেছেন হিয়ন্তুন কিন্তু চাইলে বিশ টাকা ভাড়া দিয়ে চলে যাবেন এই যে প্রবাসী কল্যাণ ব্যাংকে। তো ইয়েনে আইবার হরে কিন্তু আপনারা দুশো টাকা জমা দিয়ে রে ব্যাংকের তুন দুইখান ব্যাংক ড্রাফটের যে স্লিপ লইতে হইব। তো ইয়েন লইরে কিন্তু আপনারা সোজা আবার যাবেন গই যে জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসে, মানে জিএনের আপনারা ফিঙ্গার অফিস নামে চিনেন।
তো বন্ধুরা আজ যে ফিঙ্গার দিছে লগে বাইক ওইটা দেখছেন না, এগুলোর লগে ফিঙ্গারের কাগজ নিয়ে লই আপনার করে যাইতে হবে হচ্ছে তো ট্রেনিং সেন্টারে। তো ট্রেনিং সেন্টারে জমা দিয়ে আপনারা ভর্তি হইতে হবে তিন দিনের ট্রেনিং এর কোর্সে, ঠিক আছে নি? প্রত্যেকদিন জাম লাগি থাকে।
তো বন্ধুরা আপনারা যদি বিদেশ যাইতে হয় তাহলে কিন্তু তিন দিনের যে ট্রেনিং, ট্রেনিংয়ের যে সার্টিফিকেট ইয়েন কিন্তু দরকার। তো বন্ধুরা আজ যেভাবে গেছি আজ কিন্তু প্রচুর পরিমাণে প্যারা খাইছি। আপনারা যদি আর ভিডিওটা দেখি থাকেন আগের থেকে তাহলে কিন্তু বুঝছেন। তো আপনারা কিন্তু ভিসা কপি আর হচ্ছে তো পাসপোর্টের কপি লই এরে যাবেন কই প্রবাসী কল্যাণ ব্যাংকে। তো ইখানে যাইবার হরে দুশো টাকা ব্যাংক ডাপ করবেন। তো ব্যাংক ডাপ করবার হরে ব্যাংক ডাপের যে স্লিপ এগুলো লই এরে যাবেন কই বায়োমেট্রিক অফিসে, মানে জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসে। তো ইখানে যাইবার হরে কিন্তু আপনার ভিসা কপি, পাসপোর্টের কপি, ব্যাংক ডাপের যে কপি এখানে কিন্তু তারা রাখবো। তো রাখবার হরে কিন্তু আপনার নামে একটা বায়োমেট্রিকের ডাটা এন্ট্রি হবো। তো ডাটাটা এন্ট্রি করার হরে কিন্তু আপনার একখান ফিঙ্গারের ডেট দিব। তো ডেটে যাই এর ফিঙ্গার দিবেন, ফিঙ্গার দিবেন হরে এই যে দেখতে পাচ্ছেন এই স্লিপ, এই স্লিপ ইয়া এরে চলে যাবেন ফেনী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে। এখানে আইবার হরে কিন্তু ডরমেটরি ভবনে চলে যাবেন। তো আইবার হরে আপনারা ভর্তি হয়ে যাবেন গো। তো ভর্তি হবেন যে কোর্সের নাম হচ্ছে যে ফি ওডি। তো এই কোর্সের ফি কিন্তু তিনশো টাকা করে আনা করতে নিব। তো তিনশো টাকা করে নিবার হরে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আরে স্লিপের কিন্তু ছোটো করে একখান টোকেনের ফিন মারে দিছে।
আরে কয় তারিখে ক্লাস করতে হবে, কয়টা তুন ক্লাস করতে হবে। তো আনাগোরা ইয়েনে স্লিপিং দিবের হরে কিন্তু হেতো তারিখের তুন এক লাগাতারে তিন দিন করে ক্লাস করবেন। এই হলো যে ক্লাসের অবস্থা। তো আমাদের ফেনীতে যারা আছেন তারা কিন্তু অত্যন্ত ভাগ্যবান যে আমাদের ফেনীর যে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের যে স্যারগুলো আছে এগুলো অনেক ভালো। তো এদের ক্লাসগুলো করলে কিন্তু অনেক বেশি মজা পাবেন। তো প্রথম দিন কিন্তু আপনাদেরকে কিন্তু রোল নাম্বার দেওয়া হবে নাম ধরে ধরে। তো আপনারা কিন্তু নাম ধরে ধরে রোল নাম্বারটা জেনে খাতায় বা কোথাও লিখে রাখবেন।
খুরশেদ আলম একশো একুশ, মোহাম্মদ আবদুল্লাহ মোহাম্মদ নুরুল হক তিনশো আঠারো।
তো বন্ধুরা এক লাগাতার আপনারা তিন দিন যখন ক্লাস শেষ করবেন তখন কিন্তু আনার করে শেষের দিন দেখাই দিব আপনারা কিভাবে সার্টিফিকেট ডাউনলোড করবেন। বন্ধুরা চলে এসেছি মোবাইলের স্ক্রিনে। তো ক্রোম ব্রাউজার ওপেন করি পিওডি সার্টিফিকেট ডাউনলোড লেগি সার্চ দিতে বান্ডারে। তো পিওডি সার্টিফিকেট লেগি সার্চ দিবার হরে কিন্তু যে প্রথম ওয়েবসাইটই আইসি এতে কিন্তু ঢুকে যাইতে হইব। ওয়েবসাইটে আইবার হরে প্রথম বক্সে আনাগো পাসপোর্টের নাম্বার, দ্বিতীয় বক্সে যে নিচে দেখেন যে ক্যাপচার, ক্যাপচার করিয়ে সুন্দর করে দিবেন। দিবের হরে এই যে দেখেন এখানে কিন্তু চলে আইছে পেমেন্টের একটা অপশান। তো আনাগো বিকাশে কিন্তু একশো টাকার বেশি থাকতে হবো। তো একশো টাকার বেশি কিলে থাকতে হবো, কারণ এখানে আনাগো একশো দুই টিয়া পেমেন্ট কাটবো। তো এখানে কিন্তু I already payment এলা কিন্তু দিয়ে দিছি। তো এখানে আর ভেরিফিকেশন কোড আছে, পাসওয়ার্ড দিছি, পাসওয়ার্ড দিয়ে কিন্তু ওই যে পেমেন্ট কনফার্ম করে দিছি। তো পেমেন্ট দিয়ে কনফার্ম করে দিয়ে কিন্তু আনার করে ওয়েট করতে হবো, ঠিক আছে নি। তো ওয়েট করবার পরে আবার আনার করে পাসপোর্টের নাম্বার আর ক্যাপচার কোড দিয়ে দিবেন। তো দিবের পরে কিন্তু কতক্ষণ ওয়েট করবেন, তো আনার করে কতক্ষণ ওয়েট করতে হবে। তো ওয়েট করবার পরে কিন্তু দেখেন এখানে কিন্তু ওপেন আইছে। তো ওপেন আইবার পরে কিন্তু এই যে পিডিএফ ফাইল ওপেন হয়ে গেছে। তো পিডিএফ ফাইল কিন্তু আমি ডাউনলোড দিয়ে দিছি, এখানে কিন্তু আর সার্টিফিকেট দিয়ে কিন্তু পিডিএফ আকারে চলে আসে। তো আশা করি আপনারা ব্যাগে বুঝছেন, না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন, আমি কিন্তু আনার করে বুঝাই দিব।